লরির ধাক্কায় শিশু মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতির পর এই মুহূর্তে যান চলাচল স্বাভাবিক হয়েছে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী, আমরা দেখতে পাচ্ছি ঘাতক গাড়ি, সেই গাড়িটাকে আটক করা হয়েছে। যেমনটা জানা যাচ্ছে আজকে 4:30 নাগাদ এই দুর্ঘটনা ঘটে। এই যে আপনারা ডিজেলের যে ট্যাঙ্কার দেখছেন, এই ট্যাঙ্কারটাই যেটা আমরা স্থানীয় সূত্রে জানতে পারছি, একটি শিশু 10 বছরের, তাকে ধাক্কা মারে এবং তারপর তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই তার মৃত্যু হয় বলে জানা যাচ্ছে। এবং তারপরে কিন্তু দফায় দফায় উত্তেজনা ছড়ায়, স্থানীয় মানুষজন তারা অবস্থান বিক্ষোভ দেখায়। এমনকি আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের যে কিয়স্ক, সেখানেও কিন্তু ভাঙচুর চালানো হয়। তারপর ঘটনাস্থলে আসে চন্দননগর পুলিশের বিশাল পুলিশ বাহিনী এবং তারপর দীর্ঘ আলোচনার পর স্থানীয় মানুষজন এবং যারা এই যেমনটা জানতে পারছি যে সানিয়া খাতুন, বছর দশেকের এই বাচ্চা, সে আজকে মিষ্টি কিনতে আসছিল এবং মিষ্টি কিনে পারানোর সময় তখনই কিন্তু এই যে রাস্তা মূলত Srirampur এর মল্লিকপাড়া হয়ে যে রাস্তা আসছে বাঙ্গিহাটি মোড়ে, সেই রাস্তা থেকে এই গাড়ি বেরোনোর সময় তাকে পিছনের চাকায় তাকে পিষে দেয় এবং তারপর তাকে উদ্ধার করে, অর্থাৎ সানিয়া খাতুন 10 বছরের বাচ্চাকে উদ্ধার করে নিয়ে যাওয়ার পরতেই তার মৃত্যু হয়। এবং তারপরে কিন্তু দফায় দফায় উত্তেজিত জনতা এই যে বাঙ্গিহাটি মোড়, সেখানে দীর্ঘক্ষণ ধরে অবরোধ করে প্রায়।
বিকাল 4:30 নাগাদ একটা ফোন আসে যে বাঙ্গিহাটি মোড়ে একটা অ্যাক্সিডেন্ট হয়, একটা তেলের ট্যাঙ্কার একটা বাচ্চা মেয়েকে অ্যাক্সিডেন্ট করেছে। পরে জানতে পারি সেটা বাঙ্গিহাটি উত্তরপাড়ার শেখ নাজির হোসেনের মেয়ের নাম হচ্ছে সানিয়া খাতুন। ওনাকে ওয়ালসে নিয়ে যাওয়ার আগেই ডাক্তার সার্টিফিকেট করে যে উনি মৃত। এখানে যে কর্মরত অফিসাররা রয়েছিল হয়তো ওনাদের একটু গাফিলতি রয়েছে এবং যে তেলের ট্যাঙ্কারটা যাচ্ছিল খুব স্পিডে ছিল ব্যাক মোড়ের সময়, তার জন্যই এই দুর্ঘটনা ঘটে এবং এলাকাবাসী উত্তেজিত হয়ে রোড অবরোধ করেন। কিছু দাবিও রাখেন পুলিশের কাছে, যে দাবিগুলো হচ্ছে ওনার পরিবারের কাছে যাতে পরিবারটার আর্থিক সাহায্য পায় সে ব্যবস্থা করে দেবে এবং বাঙ্গিহাটি মোড়ের সিগন্যালিং ব্যবস্থা আরও ভালো করবে। সেই আশ্বস্তে এলাকাবাসী আশ্বস্ত হয়ে এই অবরোধ তুলে নেন। 7:30 সময় তুলে নেন। ঘটনাটি ঘটে আপনার 4:30টার সময়, তখন থেকে রোড অবরোধ চলছে। পুলিশের আশ্বস্তে আমরা আশ্বস্ত হই এবং এই অবরোধ তুলে নিই।
অভিযোগ আছে বারবার যে পুলিশের এখানে মানে একটা ডিউটি নিয়ে একটা অনীহা রয়েছে সিগন্যালিং ব্যবস্থাটা এখানে
দেখা যায় সিগন্যালিং ব্যবস্থায় একটা ব্যাকমোড় রয়েছে, এখানে একটা অসুবিধা রয়েছে প্রথম থেকে যে ব্যাকমোড় রয়েছে। দ্বিতীয়ত রয়েছে কর্মরত যারা ট্রাফিক রয়েছেন তাদের একটু গাফিলতি রয়েছে, হয়তো রোদের জন্য ওরা ভিতরে বসেই ডিউটি করছিল। সিগন্যালিংয়ের ব্যবস্থাটা খুব খারাপ, তার জন্য এই দুর্ঘটনা।
সিসিটিভি আছে এখানে? সিসিটিভি
সিসিটিভি পঞ্চায়েত থেকে লাগানো হয়েছে, কিন্তু ওই মোড়ে নেই, এই সামনে পোস্ট থেকে রয়েছে, যেটা স্বচ্ছ দেখা যাবে না ঘটনাটি।
এবং এই পরিবারের মানে আপনার পাশে আছেন,
পরিবারের পাশে সমস্ত গ্রামবাসী রয়েছেন এবং এলাকার সমস্ত নাগরিক রয়েছেন, যাতে ওনাদের প্রতি আমার সমবেদনা জানাই। ওনাদের যে সমস্ত সাহায্য পরবর্তীকালে লাগবে আমরা সে সমস্ত সাহায্য আগামী দিনে করে যাব। ফৈজুল্লাহ মল্লিক, রাজ্যসভা গ্রাম পঞ্চায়েতের 22 নম্বর সংসদের সদস্য।
কি হয়েছিল ঘটনাটা?
আজকে বাঙ্গিহাটির মোড়ে 4:30 নাগাদ একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছে। এটি 13 বছরের মেয়ে, আমাদের রাজাপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাঙ্গিহাটি উত্তরপাড়ার মেয়ে। তাকে সে যখন আমাদের সিমলার দিক থেকে আসছিলেন, একটা মিষ্টি কিনে নিয়ে আসছিলেন, সে সময় একটা পিছন থেকে গাড়ি এসে একদম ট্রাফিক অফিসের সামনেই ধাক্কা মেরে স্পট ডেথ করে দেয়। সেই জন্যই মানুষ ক্ষিপ্ত হয়ে মানুষ কী করেছে, মানুষ রাস্তা অবরোধ করেছে। এটাই আজকে সমস্যা ছিল।
এখন কি অবরোধ উঠেছে?
হ্যাঁ, আমরা বিভিন্ন প্রশাসনিকভাবে প্রশাসনের সঙ্গে এবং আমরা স্থানীয় সমস্ত লোকজনকে নিয়ে আমরা আলোচনা করেছি। আলোচনার মাধ্যমে আমরা সেই সমস্যার সমাধানটা করতে পেরেছি, করে আজকে মোটামুটি যে অবরোধ ছিল সেই অবরোধটাকে তুলতে পেরেছি আমরা সবাই মিলে।
বাচ্চাটার নাম?
বাচ্চাটার নামটা সানিয়া খাতুন।
সানিয়া খাতুন,
সানিয়া খাতুন।
বাবার নাম শেখ নাজির।
আর একটা অভিযোগ আসছে যে এখানে সিগন্যালিং ব্যবস্থা বা পুলিশের একটা গাফিলতি।
সিগন্যালিং ব্যবস্থা হয়েছে, অনেক আলোচনার মাধ্যমে সিগন্যালিং ব্যবস্থা হয়েছে, কিন্তু সিসি ক্যামেরার খুব প্রয়োজন আছে এখানে। তার সাথে সাথে আমরা প্রশাসনকে বলেছি সিসি ক্যামেরা এবং সিগন্যালিংয়ে যারা থাকেন, যারা ডিউটি থাকেন, তারা সেই ডিউটিটা ঠিকমতো পালন করেন না। আমরা আবেদন করব যে তাদের ডিউটিটা ঠিকমতো যদি পালন করে তাহলে আমরা এই অ্যাক্সিডেন্টগুলোকে অ্যাভয়েড করে চলতে পারবো, আমরা অ্যাভয়েড করে চলতে পারবো।
বলছি ঘাতক গাড়িটাকে কি আটক করা হয়েছে?
হ্যাঁ, সেই গাড়িকে আটক করা হয়েছে, গাড়ি এখনও সামনে দাঁড়িয়ে আছে, গাড়ির ড্রাইভার আটক করা হয়েছে।
গাড়ির ড্রাইভারও আটক হয়েছে।
প্রশাসন আশ্বাস দিয়েছেন আগামীকাল সেই ড্রাইভার বা মালিককে করে তুলবে এবং তাদের সঙ্গে একটা আলোচনায় স্থানীয় লোকজনকে নিয়ে বসাবেন।
পরিবারটা শুনলাম তো অনেক গরিব।
খুব গরিব পরিবার, খুব নিডি পরিবার, তাদের তারা যতটাই সাহায্য পায় আমরা প্রশাসনের তরফ থেকে আমরা সেটা ব্যবস্থা করবো আমরা।
একদম নিরীহ গরিব।
আপনার নামটা বলুন।
আমার নাম মোহন কুমার মণ্ডল, এক্স প্রধান, রাজাপুর গ্রাম পঞ্চায়েত।
প্রায় ৩ ঘন্টা অবরোধ চলে এবং তারপর পুলিশের আশ্বাসে তারপর কিন্তু অবরোধ ওঠে। যেমনটা এখানকার পঞ্চায়েত সদস্য জানাচ্ছেন যে ক্ষতিপূরণের দাবি করা হয়েছে, যেহেতু এই এটা ছোট্ট শিশু, তার মৃত্যু হয়েছে এবং তার পরিবারও একটা আর্থিক অনটন রয়েছে, সেই কারণে আর্থিক ক্ষতিপূরণ যেমন দাবি করা হয়েছে, সেই আশ্বাসের পরেই কিন্তু অবরোধ উঠেছে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ঘাতক যে ট্যাঙ্কার সেটাকেও পুলিশ নিয়ে যাচ্ছে। তবে এই ঘাতক গাড়ির চালক তাকে আটক করা হয়েছে কিনা সেটা এখনও জানা যায়নি। তবে ঘটনার যথেষ্ট উত্তেজনা ছড়ায় এবং প্রায় ৩ ঘন্টা পর এই মুহূর্তে কিন্তু যান চলাচল স্বাভাবিক হয়েছে। কি বলবেন আপনার এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।